হ্যালো বন্ধুরা, চললাম লাইভে ইউটিউবে ফার্স্ট টাইম। তো কথা বলবো, আপনারা থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে সাকিব খানের অনেক প্রত্যাশিত একটা মুভি দরদ, এই মুভিটা ছিল কেমন। তো কালকে ফার্স্ট শো তো দেখতে পারি নাই, থার্ড শো দেখেছি। থার্ড শো বলতে 3টা থেকে, সরি, 6টা থেকে রাত 9টা যে শোটা আছে, 6:30 থেকে শুরু হয়েছিল। সেই শোটা আসলে লোক কেমন হয়েছিল এবং মুভিটা কেমন ছিল সেটাই বলি এক কথায়। তো ফার্স্ট অফ অল বলি আমরা কোথায় থাকি, মানে কোন জায়গা গিয়ে ছবিটা দেখেছি। আমরা মুভিটা দেখেছি হলো কাঁচপুর চাঁদমহলে, কারণ সেটাই আমাদের বাসা থেকে মোটামুটি সবচেয়ে কাছে এবং মোটামুটি একটা মানসম্মত সিনেমা হল যেটার মধ্যে মুভি দেখা যায়। তো first of all Kanchpur movie cinema হলে গেলাম, যাওয়ার পরে তো টিকিট কাটলাম। আমরা একটু 5 মিনিট লেট হয়েছিল, কারণ রাস্তায় একটু জ্যাম ছিল তার জন্য। সো আমরা 5:30, এই 6:30টায় ওখানে পৌঁছেছি। তো টিকিট কাটার পর আমরা ডিসিতে টিকিট কাটছি দোতলায়, যেহেতু সিঙ্গেল স্ক্রিনে মুভি দেখতে গেছি, কারণ টাকা ব্যাপার একটা আছে। দেন দোতলায় গিয়ে দেখি ভাই একটা ফুটা জায়গা খালি নাই, দাঁড়ায় মুভি দেখতে হবে। সিঙ্গেল স্ক্রিনে এত মানুষ দরদের জন্য, মানে কোনো ঈদ কোনো ফেস্টিভ্যাল ছাড়া এত মানুষ হয় যা কল্পনার বাইরে। কোনো ঈদ কোনো ফেস্টিভ্যাল ছাড়া যে মুভি দেখে মানুষ এখনো, তার প্রমাণ ছিল কালকে দরদ মুভির ভাই একটা ইঞ্চি পরিমাণ জায়গা ছিল না দোতলায়। দেন কি করলাম, দোতলা থেকে তখন নিচে চলে আসলাম। তো নিচে চলে আসার পর মোটামুটি নিচে লোক ছিল, প্রচুর লোক ছিল, কিন্তু জায়গা খালি ছিল, প্রচন্ড জায়গা খালি ছিল। এবং তার আউটে অনেক সিট এবং বেঞ্চ, যেটাকে বলা হয় আউটে অনেক বেঞ্চ দেওয়া হয়েছিল। তো আউটে অনেক বেঞ্চ দেওয়ার পর বেঞ্চে আমরা বসলাম, সিট পাইছি, সিটেই বসছি নিচে। তো টিকিট কাটছি ডিসির, কিন্তু ডিসিতে দুঃখজনক কোনো জায়গা না থাকার কারণে দাঁড়ায় মুভি দেখতে হবে ডিসি। তো আবার নিচে চলে আসলাম, নিচে এসে বসলাম, দেন নিচে মুভিটা দেখলাম। তো মুভিটা জাস্ট মানে ইন্টারভেল পর্যন্ত যা দেখলাম সব মাথার উপর দিয়ে গেল, যে কি হইতেছে, মার্ডার হইতেছে, কে করতেছে, কিছুই বোঝা যাইতেছে না। মানে মুভির মধ্যে খুন হইতেছে, কিন্তু কেন হইতেছে, কে করতেছে কিছুই বুঝতে না। এবং একজন ছিল এবং সবই ইন্ডিয়ান, এবং মানে মুভিটার মধ্যে বেশিরভাগই সবই ইন্ডিয়ান, দুই একজন শুধু বাংলাদেশি, সেটা আপনার মুভি দেখলে বুঝতে পারবেন। তো মুভিটা দেখার পর মানে দরদ মুভি হাফ ইন্টারভেল পর্যন্ত যা দেখছি সব মাথার উপর দিয়ে গেছে। কি দেখছি নিজেও বলতে পারি না। একবার মনে হইতেছে সাকিব খান সব মার্ডার করতেছে, আবার মনে হইতেছে সাকিব খান করতেছে না। তো এই নিয়ে মুভি আগাইতেছে আগাইতেছে আগাইতেছে, যখন একবার সর্বশেষ মানে মুভি শেষের আগে এন্ড হয়ে যাবে, তখন যে মুভির স্টোরি ঘুরে যায় যে মার্ডার গুলা কে করাইতেছে। তখন তো মার্ডার হইতেছে, কিন্তু কে করতেছে কোনো কিছু বুঝার মতো না। কিন্তু মানে হিরোইন নায়িকা সোহান চোহাল সম্ভবত, মানে দেখতে খুব সুন্দর লাগতেছিল। মুভিটা মোটামুটি ফ্যামিলি নিয়ে দেখার মতো। ওইরকম যে মুভি তুফানে যে একটা ছিল, হাইপ ছিল, অ্যাকশন ছিল, ওইরকম না, রোমান্টিক মুভি। মানে মুভিটা হলো একজন হাত রাস্তার পাশে বসে আছি, একটু সাউন্ড হচ্ছে, সবাই একটু বোঝার চেষ্টা করবেন। সো মুভিটা তুফানের মতো ওইরকম অ্যাকশন পাবেন না। মুভিটা ছিল একটা রোমান্টিক মুভি। একজন হাজবেন্ড তার ওয়াইফকে প্রচন্ড ভালোবাসে এবং তার ওয়াইফ স্বাভাবিক, তার ওয়াইফ যে কোনো কেউ একজন মেয়ে খেলোয়াড় বা সিনেমার হিরো বা অন্য কারোর প্রতি আসক্ত থাকতে পারে, মানে ফেভারিট কেউ না কেউ থাকতেই পারে, স্বাভাবিক। তো এই স্টোরি নিয়ে মুভিটা আগাচ্ছে আগাচ্ছে, সর্বশেষ যখন মানে খুন হচ্ছে, অলরেডি হইতেছে, কে করতেছে কোনো ধারণা নাই, আইডিয়া নাই, এরকম একটা অবস্থা। তো সর্বশেষ যখন মুভি শেষ হবে তার আগে বোঝা যায় মুভির স্টোরি আসলে কি, কে খুন করতেছে। মানে মুভি যা দেখলাম সব মাথার উপর দিয়ে গেছে, কিন্তু ফ্যামিলি নিয়ে দেখতে পারেন, কিন্তু যাদের হাতে সময় আছে শুধু তারাই যাবেন মানে দরদ মুভিটা দেখার জন্য। আর যারা অতি মানে আগ্রহী ছিলেন যে মুভিটা এরকম হবে ওইরকম হবে, তারা ভাই ভুলো মানে আমার মতে যায় না, মুভি দেখে মানে মাথা গরম হয়ে যাওয়ার মতো একটা অবস্থা হবে। আমরা গেছিলাম 4-5টা ফ্রেন্ড মিলে গেছিলাম মুভি দেখতে। তো মুভিটার মানে মাথার উপর দিয়ে গেছে সবকিছু, কি দেখলাম না দেখলাম। লাস্টে গিয়ে মনে হয়েছে যে মুভির হলো এই স্টোরি। তো দরদ মুভি মোটামুটি অনেক ব্যয় করছে, সেটা আপনারা হলে স্ক্রিনে গিয়ে যাদের কাস্টিং করছে তাদের দেখলে বুঝতে পারবেন কত টাকা ইনভেস্ট করা হয়েছে মুভিতে। আর সাকিব খানের অ্যাক্টিং মানে বরাবর 100 থেকে 100, কিন্তু পার্শ্ববর্তীতে যারা অ্যাক্টিং করছে তাদের অ্যাক্টিং ওইরকম একটা ভালো লাগে নাই। তো আপনারা মানে দরদ সিনেমা লাগে দেখেন, দেখেন কেমন লাগে। যদি হাতে সময় থাকে তাহলে দেখেন, আর হাতে যদি সময় না থাকে তাহলে দেখার দরকার নাই, তাহলে শুধু শুধু টাইম লস হবে এবং আইসা শুধু বকাঝকা করবেন যে কি দরদ দেখলাম আর কি হইল। এতদিন ধরে অনন্য মামুন আমাদের ডিরেক্টর এত মানে চাপাবাজি করছে ছবি হ্যান হবে ত্যান হবে, কিন্তু মুভি দেখে মাথার উপর দিয়ে সব গেছে যে কি দেখলাম আর কি হইলো, টাকাটাই নষ্ট। আবার একবার মনে হয়েছে না সবকিছু তো ঠিকই আছে। তো এই হলো মুভি, দরদ মুভি। আপনারা হাতে সময় থাকলে মুভিটা হলে গিয়ে দেখেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য।